আমার মাওলা ডাক দেওয়া বলে, ফেরেশতা যা যা, ওই কবরে এক জাকিরিন আসছে, যায় জিজ্ঞাসা করো কেন কবরে আসছে, কি নিয়ে আইছে। বাবারে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুরসের ভিতরে ফরমান, আনা জানি সুমান জাকরানি, যেই জাকিরিন জিকিরের মজলিসে বৈশা ওয়াজের ময়দানে বসিয়া আমি মাওলার নামের জিকিরের মজলিসে জিকির করছে, আমার মালিক বলে এই মজলিসে স্বয়ং আমি নিজেও বসিয়া যাই। কথা ঠিক না ব্যাঠি ধরে কন। এই জন্য বাবারে মাওলার আশেক হওয়া লাগবে। কবি ডাক দিয়া বলে, আশেক আরা মিল্লাত মাযহাব জুদা, আশেকারা মিল্লাত মাযহাব খোদা, তাআত তৌফিকে তাআত হামজে তু, তাআত তৌফিকে তাআত হামজে তু, ইয়া মানাত ওয়া ইদাবাত হামজে তু, হর তামান্না দিল সে রখসাদ হো গই, अब तू आजा अब तू खलवत आ गई, जन्नत दो ज़ौक से यारा क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। যেই জাকিরিন দুনিয়ায় বসে আমার মাওলার নামের জিকির করছে, যেই জাকিরিন দুনিয়ায় বৈশা সাপ্তাহিক হালকায় জিকির হাজির হইছে, যেই জাকিরিন দুনিয়ায় বৈশা মাসিক ইজতেমা সব গুজারিতে হাজির হইছে, যেই জাকিরিন চরমোনাইয়ের ময়দানে তিন দিন সাড়ে তিন দিন ময়দানে মাহফিলের জন্য দৌড়াইছে, আমার মাওলারে পাওয়ার জন্য দৌড় দিছে, যেই জাকিরিন উজানির ময়দানে আমার মাওলারে পাওয়ার জন্য দৌড় দিছে, যেই জাকিরিন ওই তুরাগ নদীর বা টঙ্গীর ময়দানে তিন দিন সাড়ে তিন দিনের জন্য আমার মাওলারে পাওয়ার জন্য দৌড়াইছে, কিয়ামতের ময়দানে জাকিরিনরা বাবারে এমনভাবে আমার মাওলার জিকিরের মাওলার নামের তালকিন লাগাইবে, আমার মাওলার জাকিরিনরা এমনভাবে জিকির জবানে চালু করবে, এমনভাবে আমার মাওলার জিকির চালু করিয়া দিবে। জাকিরিন বান্দা ইন্তেকালের পরে কিয়ামতের ময়দানে ফেরেশতা আজরাইল কবরে আইসা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। বাবারে জাকিরিন কোনো উত্তর দেয় না, জাকিরিন শুধু বলে আল্লাহ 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 আল্লাহ। ফেরেশতা আমার মালিক পাঠাইছে ফেরেশতা, আল্লাহু আকবার। ফেরেশতা আমার মাওলার কাছে যায় বলে, মাবুদ গো, আমি প্রশ্ন করি আপনার জাকিরি শুধু আপনার নামের জিকিরই করে। আমার মাওলা বলবে, ফেরেশতা তুমি কি জানো না এই জাকিরিন আমারে পাওয়ার জন্য হালকায় দৌড়াইছে, মাসিক ইজতেমায় দৌড়াইছে, সব গুজারিতে দৌড়াইছে। আল্লাহু আকবার। আমার জাকিরিন চরমনাইয়ের ময়দানে দৌড়াইছে আমি মাওলারে পাওয়ার জন্য। আমার মাওলায় কয়, আমার মাওলায় কয়, জাকিরিনা কিয়ামতের ময়দান আমার মাওলায় বলবে তোদের জান্নাত দিয়ে দিলাম যা। আর জাকিরিন বলবে জান্নাত দোজখ ইয়া রব ক্যা করো, আরজু হে ভাই তুঝে দেখা করো। জাকিরিনা বলবে মাবুদ গো, তোমার জান্নাত দিয়ে কি করব, তোমার জাহান্নাম দিয়ে আমি কি করব, আমি মাওলা চাই শুধু তোমারে। আমার মাওলার জাকিরিনা কিয়ামতের ময়দানে জান্নাত চাইবে না, আমার জাকিরিনা কিয়ামতের ময়দানে জাহান্নাম চাইবে না। আমার মাওলার জাকিরিন বলবে, মাবুদ তোমার জান্নাত দিয়ে আমি কি করব, তোমার জাহান্নাম দিয়ে আমি কি করব, আমি চাই মাওলা তোমারে। জাকিরিন বান্দারা কিয়ামতের ময়দানে উঠে এমন জোরে দৌড় মারবে আমার মাওলার তালাশে, আমার মাওলারে পাওয়ার জন্য। জাকিরিন বান্দা কিয়ামতের ময়দানে উঠে এমন জোরে একটা দৌড় মারবে, আমার মাওলা সত্তর হাজার নূরের পর্দাগুলি টাস টাস করিয়া খুলিয়া দিবে। জাকিরিন বান্দারা দেখা দেখি করতে কোনো ভিড়াভিড়ি লাগবে না। আমার মাওলার তালাশে আমার বান্দারা জাকিরিনা বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই, আমার মাওলার দেখতে চাই। আমার মাওলার জাকিরিনা এমন ভাবে দৌড়াইবে, জাকিরিন বান্দা বান্দিরা আমার মাওলার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দালের মা আমার বোনেরা, আমার মাওলার পাগল হয়ে কবরে যাও। এ কবরে যাত্রীরা কি নিয়ে কবরে রওনা করছো? তাকায় দেখো, আমি তুমি আর আমি মৌয়াত, আমার ইন্তেকাল হয়ে গেছে। আমার সন্তান আমার ঘর থেকে বের করিয়া দিবে, আমার স্ত্রী সাধের স্ত্রী আমার ঘর থেকে বের করিয়া দিবে। আমার স্ত্রী ডাক দেয়া বলবে, সন্তান আব্দুল্লাহ, তোর বাবা এখন আর দুনিয়ায় নাই, আমি মা এখন আর ঘরে থাকতে পারি না, আমি মায়ের এখন ভয় লাগে, তোর বাবারে তাড়াতাড়ি করিয়া ঘর থেকে নামাইয়া ফেলা, তোর বাবারে বাড়ি যায় ফালাইয়া রাখ, আমি মা এখন আর ঘরে থাকতে পারি না। বাবারে কার জন্য সম্ভব সাজায় রাখলাম, কার জন্য বাড়ি সাজায় রাখো, কার জন্য গাড়ি সাজায় রাখো, কিছুই তোমার আমার সঙ্গে যাবে না।
ইবুকে ইবুকে ফাইলাম তাবুকে ফাতাবাকু। হে পাহাড়তলি খুলশির বাবারা, চট্টগ্রামের বাবারা, চৌকে পানি নাই। মান বাকামিন খসিয়া তিল্লা হরম আল্লাহ তিলকালা আইনার। যেই বান্দা বান্দিরা আমার মাওলার ভয় জাহান্নামের ভয় দেয় চোখে পানি বালায় কানতে পারবে, ওই বান্দা বান্দিদের আমার মাওলা জাহান্নাম হারাম বানায় দিবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবর তোমার আমার ডাক দেয় চব্বিশ ঘন্টা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল দূর, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল গুরবা। আমি একাকের ঘর, অন্ধকারের ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর সাপ বিছুর ঘর। যেই কবরের সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, তোমার আমার জন্য যেই পাঁচটা মামলা সামনে দাঁড়ায়া রইছে, মত এক মামলা, কবর এক মামলা, হাসর এক মামলা, মিজান এক মামলা, পুলসিরাত এক মামলা। খোদা না খাস্তা যদি একবার মামলায় ঠকিয়া বস, দ্বিতীয়বার কিন্তু আর জিতবার আর আশা নাই। বাবারে এখন তোমার আমার দামি ঘর থেকে বাইর করিয়া ফেলাইছে। বাবারে সন্তান এখন আত্মীয় স্বজন রে ডাকিয়া, বাবারে এখন গরম পানি বড়ই পাতা দিয়া জ্বালাইতে আছে, গরম করতে আছে। কেউ বাবারে যায় বাঁশ কাটার জন্য, কেউ বাঁশের ধারে যায় বাঁশ কাটার জন্য, কেউ আবার যায় চট্টগ্রাম দোকানে কাপড় কেনার জন্য। আল্লাহ বাবারে, কেউ যায় কবর খনন করার জন্য। এই বুঝি জনমের মতন বিদায় দিয়া দিবে, আর ঘরে জায়গা দিবে না। বড়ই পাতার গরম পানি করিয়া সাবান মাখিয়া জনমের মতন গোসল করাইয়া তোমার আমার সাদা কাপড় দিয়ে একটা প্যাকেট ভাড়াইয়া ফেলাইবে। হা বাবার এখন তাকায় দেখো কেমন দেখা যায়। মাজার মধ্যে একটা বান দিয়া ফেলাইবে, মাথার মধ্যে একটা বান দিয়া ফেলাইবে, মাজার মধ্যে একটা বান দিয়া ফেলাইবে, পায়ের মধ্যে একটা বান দিয়া ফেলাইবে। এখন তাকায়া দেখো কেমন দেখা যায়। কবি ডাক দিয়া বলে, মাথার বান্ধে বুঝা গেল রে আর কোন দিন মাথা লড়ার শক্তি নাই। মাজার বান্ধে বুঝা গেল রে আর কোন দিন উঠে বস শক্তি নাই। পায়ের বান্ধে বুঝা গেল রে আর কোন দিন পায়ে হাঁটার শক্তি নাই। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কুতুবে আলম ফজলুল করিম মাওলানা, আর কোন দিন পাহাড় তলি আসবে না, আর কোন দিন চট্টগ্রাম আসবে না, আর কোন দিন বাবা বলে ডাকবে না। এ চট্টগ্রামের বাবারা, আমার মাওলার জাহান্নামকে ভয় করো, আমার মাওলার কবরে আযাব ভয় করো, আমার মাওলারে চিনিয়া তারপর আমার মাওলার কবরে যায়। সাহাবা একরাম নবীরে কেমন মোহাব্বত করছে, ভালোবাসছে। বাবারে, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ শাদী কইরা গোসল করার জন্য নদীর পাড়ে চলিয়া গেছে। বাবারে, ইতিমধ্যে গাইবি আওয়াজ আসছে, হানজালা রে, আমার নবী নাকি শহীদ হয়ে যায়। আমার নবী শহীদের চাইতে, আমার নবী শহীদের চাইতে তোমার ফরজ গোসল বেশি নাকি? হানজালা রাদিয়াল্লাহু তাআলা এই সংবাদ পাইয়া দৌড়ায় বাড়িতে চলে গেছে। বাড়ির সামনে দাঁড়ায় বলে, বিবি রে, তোর বাড়িটা দাও, আমার একটু সাজায়া দাও, আমার নবী নাকি ওহুদের ময়দানে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। ডাক দেওয়া বলে, বিবি আমার একটু সাজায়া দাও। বিবি ডাক দেওয়া বলে, প্রাণের স্বামী আমার, কেবলমাত্র একদিন হইল আপনার আমার সঙ্গে বিবাহ শাদী হয়েছে, ভালো কইরা বিবি, আল্লাহু আকবার, প্রাণের স্বামী আপনি আমারে দেখতে পারেন না, আমিও আপনাকে ভালোভাবে দেখতে পারি না। প্রাণের স্বামী আমার ঘরে ভিতরে প্রবেশ করেন, আমিও আপনাকে ভালো কইরা দেখা নেই, আপনিও আমারে ভালোভাবে দেখেন। বাবারে, আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, প্রাণের স্ত্রী আমার, আমার তরবারি দিয়ে আমারে বিদায় দিয়া দাও, তোমার আমার সঙ্গে দেখা হবে জান্নাতের ময়দানে।
বাবারে তরবারিটা নিয়ে বিবির সামনে, বিবির থেকে বিদায় নিয়া ওই যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে চলিয়া গেল। বাবারে কিছু নাস্তিকদেরকে বাবারে হানজালা দুনিয়া থেকে বিদায় করিয়া দিল। এরপর হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাবা নিজে শহীদ হয়ে গেছে। বাবার আল্লাহর হাবিব আবু বকর ওমর ওসমানকে পাঠাইয়া দিছে, যাও আবু বকর ওমর ওসমান যায় দেখো যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে কতজন শহীদ সাহাবী শহীদ হয়ে গেল, এটা একটা লিস্টই আমার কাছে নিয়ে আসো। বাবারে খোঁজ কইরা তালাশ কইরা বাবারে সত্তর জন সাহাবীর নাম পাওয়া গেছে, বাবারে উনসত্তর জন সাহাবীর বাবারে লাশ পাওয়া গেছে, বাবারে একজন সাহাবীর লাশ আর পাওয়া যায় না। ইতিমধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী রাস্তা দিয়া বের হইছে, আল্লাহর নবীর দরবারে রওনা করছে। বাবারে সামনে সাক্ষাৎ হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী ডাক দিয়া বলে, চাচা যান, কেবলমাত্র আপনি আমাদের বিবাহ সাথী পড়াইছেন, একমাত্র একটা দিন পার হইছে। চাচা আমি হানজালার স্ত্রী, আমার হাতের মধ্যে এখনো মেহেদির দাগ রয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ওসিয়াত আপনার মানা লাগবে। সমস্ত সাহাবা একরামরা আপনি বিনা দাফন, বিনা গোসলে আপনি দাফন করবেন। আপনার চাচা আমার কলিজার টুকরা স্বামী আমার হানজালাকে আপনি বিনা গোসলে দাফন করতে পারবেন। বাবারে সাহাবা একরামরা গিয়া এবার আল্লাহু আকবার হানজালার লাশ খোঁজা শুরু করিয়া দিছে। আবু বকর ওমর ওসমান কেউ হানজালার লাশ খুঁজা পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দিয়ে, জিবরাইল যায় যায় দেখো আমার হানজালার লাশটা কোথায় পইরা আছে, আমার হানজালার লাশটা তালাশ কইরা নিয়ে আসো। জিবরাইল আমার হানজালারে জান্নাতের পানি দ্বারা গোসল করাইয়া দেও। গোসল করাইয়া সাহাবা একরামের সামনে হাজির করলো। সাহাবা একরামরা সত্যমিতা যাচাই করার জন্য মাথায় হাত বুলাইছে। বাবার হানজালাকে যে জান্নাতের পানি দ্বারা গোসল করাইছে, আল্লাহু আকবার। সাহাবা একরামরা যখন মাথার মধ্যে হাত দিয়া দেখে ওই জান্নাতের পানি হানজালার মাথাতে টপ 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 কইরা পড়তে আছে। আল্লাহু আকবার জোরে কন। সাহাবা একরামরা বাবার আল্লাহ নবীকে কেমন মোহাব্বত করতেন, অজুর পানি ভাগাভাগি কইরা নিয়ে শরীরে মাখত, গোসলের পানি নিয়ে বাবার শরীরে লাগাইত, আল্লাহর হাবিব থুতু নিক্ষেপ করত। সাহাবা একরামের ভিতরে বাবার একটা দ্বন্দ্ব, মাঝামাঝি ঝগড়া লাইগা যাইত, কে কার আগে নিয়ে এই নবীজির থুতু নিয়ে শরীরে লাগাইবে। বাবারে আল্লাহ নবীজির ঘাম মোবারক শরীরে পড়ত, সাহাবা একরামরা এগুলা বোতলের ভিতরে ভরিয়া রাখত, সুগন্ধি আতর হিসাবে ব্যবহার করত।
আর তোমার আমার ভিতরে নবীর মহাব্বত নাই, তোমার ভিতরে নবীর ভালোবাসাও নাই। তোমার নামাজের দিকে তাকায় দেখো, সাহাবা একরামের নামাজের দিকে একটু তাকায় দেখো। আমার মালিক ডাক দিয়া বলে, আনতা বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাহ। এমন ভাবে আমার মাওলার ইবাদত করো, এমন ভাবে নামাজি দাঁড়াও, এমন ভাবে রুকু সেজদা করো, যদিও তুমি আমার মাওলারে আমারে দেখো না, এই খেয়াল এই ধ্যান নিয়ে নামাজে দাঁড়াও। আমি তো আমার মাওলারে দেখি না, আমার মাওলা আমারে দেখে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। তখন দেখবা তোমার নামাজ কত সুন্দর, তোমার তেলাওয়াতরা কত সুন্দর, তোমার জিকির কত সুন্দর। তুমি যখন যে অবস্থায় ইবাদত করবা, এই খেয়াল নিয়ে ইবাদত করো। আমি জিকির করি, আমার মাওলা আমার মধ্যে আছে। আল্লাহু আকবার জোরে কন। এই খেয়াল নিয়ে যদি জিকির করতে পারো, দেখবা জিকিরের মধ্যে কত নূর, কত মজা পাওয়া যাবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য তোমার আমার নামাজ সুন্দর করা লাগবে। গরিব সাহাবি, এতিম সাহাবি আব্দুল্লাহ আনসারি বাবারে প্রত্যেক দিন নামাজে মসজিদের নববীতে যাইতো, সবার শেষের কাতারে দাঁড়াইতো। আবার আল্লাহর হাবিব যখন ডাইন দিকে বাম দিকে সালাম ফিরাইতো, আনসারি ওখান থেকে চলিয়ে আসতো। একদিন সাহাবার একদিন সাহাবা একরামরা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নামে আমরা একটা বিচার নিয়ে আসছি, একটা বিচারের মধ্যে বসানো লাগবে। আল্লাহর হাবিব বলছে নামাজের পরে বসবা। নামাজের পরে বসলো। আল্লাহর হাবিব ডাক দেওয়া বলে, সাহাবারা, আমার কাছে এমন কি নালিশ, কি বিচার দিবা বলো। সাহাবা একরামরা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সাহাবী আপনার হানজালা আব্দুল্লাহ আনসারি প্রত্যেক দিন নামাজে যায়, সবাই শেষের কাতারে যায় দাঁড়ায়, আবার ডান দিকে বাম দিকে সালাম ফিরালে সবার আগে চলে আসে, বিচার করা লাগবে। এই সংবাদ শুনে আল্লাহর হাবিব আবু বকর, ওমর, ওসমানকে নিয়ে আল্লাহু আকবার আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা করল। বাড়ির সামনে দাঁড়ায়া আল্লাহর হাবিব ডাক দেওয়া বলে, আব্দুল্লাহ আনসারী তুমি বাসায় আছো কিনা? কোনো সারা শব্দ নাই। উমর ডাক দেয়া বলে, আব্দুল্লাহ আনসারী তুমি বাসায় আছো কিনা? কোনো শব্দ পাওয়া যায় না। ওমর ডাক দেয়া বলে, আব্দুল্লাহ আনসারী বাসায় আছো কিনা? কোনো শব্দ নাই। আল্লাহর হাবিব বলে, আমার সাহাবারা, আমার আব্দুল্লাহ আনসারী ব্যক্তিগত মনে হয় কোনো কাজে ব্যস্ত, সমস্যা আছে, চলো আমরা চলিয়া যাই। এই সংবাদ শুনে বাবার আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে নিয়ে রওনা করছে। বাড়ি থেকে কিছু দূর যাওয়ার পরে এবার আব্দুল্লাহ আনসারী ঘর থেকে দৌড় হয়ে বের হয়ে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সঙ্গে আমার বাসায় নাই যাইবেন না, আমার সঙ্গে একটু সাক্ষাৎ কইরা যান। এই সংবাদ শুইনা সাহাবা একরামদের নিয়ে আব্দুল্লাহ আনসারী বাসায় গেল। এইবার আব্দুল্লাহ আনসারীকে ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব বলে, আব্দুল্লাহ আনসারী, তোমার বিচার করার জন্য আসছি, তোমার অপরাধের জন্য তোমার বিচারের আজকাল শাস্তি দেব, এই জন্য আসছি। আব্দুল্লাহ আনসারী ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহর অপরাধের কারণে যদি বিচারের কাঠ গড়ায় দাঁড়ানো লাগে আমি দাঁড়াবো। আপনি আমাকে যে শাস্তি দিবেন এই শাস্তি আমি আমার শরীরের ভিতরে সব বহন করে নিব। রসুল, আপনাকে আমি বড় মহাব্বত করি, ভালোবাসি। আল্লাহ রাবি এবার ডাক দেওয়া বলে, আব্দুল্লাহ আনসারী, প্রত্যেক দিন তুমি নামাজে যাও সবার শেষে, আবার সবার আগে তুমি চলে আসো, এটার কারণ কি বুঝতে পারি নাই। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা এবার দুই চোখের পানি ফালাইয়া কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আব্দুল্লাহ আনসারী, আমি বড় অসহায়, আমি বড় গরিব মানুষ, আমার একটাই মাত্র চাদর, আমার একটাই মাত্র সম্বল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এই চাদরটা পইরা নামাজে যাই, আমার স্ত্রী নামাজ আদায় করতে পারে না। আমি যখন এই চাদর পরিয়া নামাজে যাই, তখন আমার স্ত্রীর ঘরের ভিতরে গর্ত কইরা রাখিয়া যায়। আবার আপনি যখন ডান দিকে বাম দিকে সালাম ফিরান, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও হুজুর কালেকশনের কথা বলছিল, তো যাই হোক দীর্ঘ সময় আলোচনা করছি আসলে, হ্যাঁ এগারোটা ওভার হয়ে গেছে, এত রাতের ওয়াজ মাহফিল হয় না। যাই হোক, আপনাদের গুছায় মাছায় নিয়ে বসতে একটু সময়ও লাগছে, শ্রোতাও ছিল না, এখন মোটামুটি একটা পরিবেশ তৈরি হয়েছে। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ তাআলা যদি কোনো দিন আবার সাক্ষাৎ করে তখন এই আব্দুল্লাহ আনসারী ঘটনা শেষ করব।